ইতিহাস নিয়ে সবাই খুব কনফিডেন্ট থাকতে পারছে না। এর আগেও আমরা প্রশ্ন মানে স্যার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দু নম্বরের এবং আট এবং চার নাম্বার, তাই তো স্যার? তার ভিডিও কিন্তু স্যার দুটো পার্টে দিয়েছে। তাছাড়াও স্যারের চ্যানেলে ইতিহাস সম্পর্কিত ম্যাপ পয়েন্টিং কি করে করবে সমস্ত কিছু বলা রয়েছে। সাজবাতি বলে তোমরা সার্চ করবে, পেয়ে যাবে। শুধু ভাবছো যে মাধ্যমিকে তোমাদের চলে গেল, এর পরবর্তীতেও কিন্তু একই রকম ভাবে স্যার ক্লাসেস দেয়, অবশ্যই দেখো। স্যার ইতিহাস পরীক্ষা, স্যার আপনাকে welcome জানাচ্ছি, প্রত্যেকেই জানে, এটা আপনারাও জানেন। আহ তোমরা স্যারকে চেনো, সিরাজুল স্যার ভীষণ ভালোভাবে আজকে ক্লাসটা করে। স্যার ইতিহাস পরীক্ষায় প্রথমেই ওদের যে কোশ্চেনটা খুলে ম্যাপ পয়েন্টিংটা কি চোখে পড়বে?
না না, প্রথমেই যেটা আসবে ওদের এমসিকিউ, এমসিকিউ ওইখানে থাকবে কুড়িটা, সেই এমসিকিউ ওদের গিয়ে করতে হবে।
এমসিকিউ, ওখানে কটা এমসিকিউ থাকে? আচ্ছা স্যার, প্রথম থেকেই ছেলে মেয়েরা এমসিকিউ, ম্যাক্সিমাম ছেলে মেয়েরা বা কিছু ছেলে মেয়েরা এমসিকিউ হল কালেকশনে ট্রাই করে, এবং অনেক সময় দেখা যায় যে বন্ধুর উত্তরটা শুনে পরে বাইরে এসে দেখলো যে নিজের উত্তরটাই ঠিক ছিল। এই দ্বন্দ্বটা কাটানোর জন্য ওরা কি করবে, যে নিজেরটা লিখবো না বন্ধুরটা শুনে লিখবো?
যার নিজের প্রতি আস্থা নেই সে বন্ধুর থেকে শুনেই লিখবে, আর যার নিজের প্রতি আস্থা আছে এবং প্রশ্নের উত্তর সে জানে, সে কখনো বন্ধু দশবার বললেও সেটা লিখবে না, নিজেরটাই লিখবে।
মানে নিজেরটাই লেখা উচিত। ম্যাপ পয়েন্টিং এর জন্য ওরা কিভাবে কি করলে ম্যাপ পয়েন্টিং এ সঠিক না,
ম্যাপ পয়েন্টিং এর একটা ভিডিও আমি দিয়েছি, কিছু ম্যাপ পয়েন্টিং এর সাজেশন, এবং সেই ভিডিওতে ম্যাপ পয়েন্টিং এর স্থানগুলো দিয়েছি।
অবশ্যই দেখবে কিন্তু সাজবাতি চ্যানেলে।
ম্যাপ পয়েন্টিংটা আমরা এখানে যে মানচিত্রটা তোমরা দেখছো ম্যাপটা, সেই ম্যাপে ধরো এই যে ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল, এইখানে আমরা আছি। তো ম্যাপ পয়েন্টিং এর সচরাচর একটু উনিশ বিশ হলেও কোনো অসুবিধে নেই, আর নম্বর দিয়ে দেয়। আর ম্যাপ পয়েন্টিংটার ওপরে বেশি জোর না দিয়ে এমসিকিউ এসিকিউ গুলোর ওপরে নজর দিলে মনে হয় বেটার হবে, কারণ ম্যাপ পয়েন্টিংটা ম্যাক্সিমাম ছেলে যেগুলো আসে সবাই পারবে, যে দিল্লি কোথায় অবস্থিত, কলকাতা কোথায় আছে, এরকম যে প্রশ্নগুলো দেয় তোমরা দেখবে বিগত বছরের একদম সহজ সরল, একটুখানি চোখ বুলিয়ে গেলেই একটুখানি চোখ বুলিয়ে গেলেই এগুলো পারা যায়, কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
এরপরে স্যার তাহলে ম্যাপ পয়েন্টিং এর পরে ওদের ওদের ফেস করতে হবে দু নম্বরের প্রশ্ন,
দু নম্বরের এগারোটা প্রশ্ন লিখতে হবে।
এগারোটা প্রশ্ন লিখতে হবে। দু নম্বরের প্রশ্নের জন্য একটু আগেই বলছিলেন যে অনেক প্রশ্ন পার্ট পার্ট করে থাকে, সেক্ষেত্রে ওরা কি করবে, মানে কোন পার্ট, মানে পয়েন্টিং করে লিখবে না প্যারা চেঞ্জ করে লিখবে পার্ট পার্টে?
হ্যাঁ, দু নম্বরের প্রশ্নের একদমই পয়েন্টিং করার কোনো জায়গা নেই, লিখতে হবে না।
আচ্ছা
দ্বিতীয় কথা হচ্ছে দু নম্বরের জন্য যে অগাধ লিখতে হবে সেটাও নয়, যেটা উত্তর চেয়েছে সেটা। যেমন দামিনী কো কি, দামিনী কো কথার অর্থ প্রথমে লিখবে পাহাড়ের প্রান্তদেশ।
আচ্ছা,
এই ভাষাটা কাদের জন্য? ভারতবর্ষের আদিবাসী শ্রেণীরা এই ভাষাটাই পাহাড়ের প্রান্তদেশকে এই ভাষাতেই তারা উল্লেখ করেছে, দামিনী কো, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত এবং সেই সঙ্গে আমরা দেখলাম ঔপনিবেশিক সরকার যে অরণ্য আইন করেছিল তারই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা পাহাড়ের প্রান্ত থেকে চলে গেল। কেন? ওইখানটা ছিল নিষ্কর জমি, কোনো রাজস্ব দিতে হতো না। ওইখানে গিয়ে তারা ওইখানে বসতি স্থাপন করলো। ওই বসতি স্থানগুলোকে আমরা বলছি দামিনিকো। রাজমহল, ধলভূম, মানভূম, সিংভূম, বিহারের একটা অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, যে জঙ্গল বর্তী স্থান সেইগুলোকে ঠিক এইভাবেই উত্তরটা লিখে আসবে, দেখবে পাক্কা দুয়ে দুই, এর বেশি লিখতে হবে না। জি হ্যাঁ, এইবার যে প্রশ্নগুলো এক যোগ এক দেওয়া থাকে, দুটো উত্তর লিখবে কিন্তু এক লাইনে লিখবে না, দুটো উত্তর দুটো লাইনে লিখতে হবে, পরীক্ষক বুঝতে পারবেন বা তিনি সেইভাবেই নম্বর দেবে।
আর অনেক অনেক প্রশ্ন তো স্যার ওয়ান প্লাস ওয়ান প্লাস এমন থাকে। আচ্ছা
এক লাইনে উত্তর দেওয়াটা কাম্য না, সবসময় চেষ্টা করবে পূর্ণ বাক্যে উত্তর দিতে।
আচ্ছা,
সব থেকে বেটার হয় পূর্ণ বাক্যে উত্তর দিলে উত্তরটা কিন্তু প্রাঞ্জল হয় বা ভালো লাগে এবং পরীক্ষকের দেখতে সুবিধা হয়। আচ্ছা, তারপর দেখো ধরো ব্যঙ্গচিত্র বা কার্টুন কেন আঁকা হয়? প্রথম কথা হচ্ছে আমাদের ভারতে ব্যঙ্গচিত্রের জনক কে? আমরা জানি কে জনক, তাহলে তার নামটা লিখবো গগনেন্দ্রনাথ ঠাকুর। কেন ব্যঙ্গচিত্র করেছিলেন? দেখো কিছু মানুষরা কলমের সাহায্যে, চিত্রর সাহায্যে বা লেখার সাহায্যে বা কবিতা উপন্যাসের মাধ্যমে ব্রিটিশ বিরোধী মানসিকতা তুলে ধরেছিল। ঠিক তেমনি আমরা চিত্রের মধ্যে দিয়ে দেখছি যে ভারতীয় ঔপনিবেশিক শাসন ব্যবস্থা এবং বাবু শ্রেণীর চিত্রটা তুলে ধরছেন কে? গগনেন্দ্রনাথ ঠাকুর। এই জন্য ব্যঙ্গচিত্র রাখা, যে ব্যঙ্গের মাধ্যমে রসাত্মক ভঙ্গিতে মনে আঘাত করা, ভাব জগতে আঘাত করা, সেখান থেকে জাতীয়তাবোধ, দেশপ্রেম গড়ে ওঠা। এই উত্তরগুলো এইভাবে লিখবে যে এই কারণে ব্যঙ্গচিত্র করা হয়েছিল। দুটো ব্যঙ্গচিত্র উদাহরণ দিয়ে আসবে বা একটা নবহুল্লোড়, এইরকম আরো অনেক আছে, বিরূপ বজ্র, একটা দুটো উদাহরণ দিয়ে দিলে তাহলে সব থেকে বেটার, মানে দুয়ে দুই পাওয়া যায়, এখানে কাটার কোনো জায়গা নেই। ইতিহাসে নব্বই, নিরানব্বই, আটানব্বই হামেশাই তোলা যায়।
ব্যাস, তাহলে এই জায়গাগুলো খেয়াল রাখবে। আর স্যার এরপরে চার নম্বরের প্রশ্নের জন্য কতখানি ওরা লিখবে,
হ্যাঁ, এই প্রশ্নটা সারা বছর ধরে আমাদের ফেস করতে হয়। আট নম্বরের জন্য কত লিখবো স্যার, চার নম্বরের জন্য কটা পয়েন্ট লিখবো, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে। আমি ভারত ছাড়ো আন্দোলন লিখবো, তাহলে ভারত ছাড়ো আন্দোলন নিশ্চয়ই চারটে পয়েন্টে কমপ্লিট হবে না। তাহলে এখানে ভারত ছাড়ো আন্দোলনের জন্য মিনিমাম আটটা পয়েন্ট হবে, উপসংহার ভূমিকা দিয়ে দশটা। ঠিক তেমনি প্রশ্ন বুঝে কিন্তু এখানে পয়েন্ট হবে, একদম পরিষ্কার কথা, আগের থেকে বলা যায় না, প্রশ্ন দেখতে হবে তারপরে বলতে হবে। মনে করো সোমপ্রকাশ, প্রথম অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের। সোমপ্রকাশ থেকে আমি ছেলে মেয়েদের আটটা পয়েন্ট লিখেছি ছোট ছোট করে, ওর মধ্যে আমি জানি আটটা পয়েন্ট ওদের মনে থাকবে না, তাহলে মিনিমাম চারটে থেকে পাঁচটা পয়েন্ট মনে থাকবে, চারে চার পেয়ে যাবে ভূমিকা দিয়ে উপসংহার।
মানে চার নম্বরের জন্য চারটে মিনিমাম লিখতে।
মিনিমাম চারটে পয়েন্ট থাকবেই চার নম্বরের জন্য, সঙ্গে ভূমিকা এবং উপসংহার দু লাইন হলেও লিখে আসতে হবে।
আচ্ছা,
কারণ ইতিহাসে ভূমিকার উপসংহার আমাদের একটা মস্ত বড় হাতিয়ার, মানে ভূমিকা লিখলে বোঝা যায় স্টুডেন্ট কোন দিকে তার লেখাটা এগোবে বা কোন দিকে যাবে।
এগোবে
ভূমিকা লিখে অনেকে দুই পায়, চারের মধ্যে অনেকে আছে ভূমিকা লিখে দুই পায়। আমাদের আমরা দেখেছি, আমাদের শিক্ষা জীবনেও দেখেছি যে আমাদের অধ্যাপকরাও দুয়ে চারের মধ্যে দুয়ে দুই দিয়েছেন, কলেজেও দেখেছি এরকম, মানে তারাও বলতেন, আমরাও সেটা শিখেছি। বা ভূমিকাটার মধ্যে একটা উত্তরের সারবত্তা কিছুটা চলে আসে। যেমন আমরা ইংরেজি বা বাংলাতে দেখেছি ভাব সংক্ষেপ বা সার সংক্ষেপ পড়ে রাখলে আবার যেমন অনেকটা উত্তরের কাছাকাছি চলে যায়, ঠিক তেমনি এখানেও ইতিহাসের ক্ষেত্রে ভূমিকা কিন্তু একটা দুর্ধর্ষ জিনিস, এটা অবশ্যই লিখবে, দু লাইন হলেও লেখো, আমি বলছি না পাঁচ লাইন ওটা লিখতে, আর চারটে পয়েন্ট অবশ্যই থাকে যেন।
চলে যায়। হুম হুম আচ্ছা আচ্ছা স্যার, তাহলে ইতিহাসের ওই ওদের যদি আট নম্বরের কোশ্চেন আনকমন আসে, সেক্ষেত্রে ওরা ওই পরীক্ষার সময় কি করবে?
পরীক্ষার সময় কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না, কিছু হলেও ধারণার উপরে নির্ভর করে লিখতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, একটুখানি বলি, ধরুন কোনো প্রশ্ন আট নম্বরে এসছে, সেই কোশ্চেনটা কমন পায়নি, ওই কোশ্চেনটা হতে পারে দু নম্বরের মতো করে ওর জানা বা চার নম্বরের মতন করে জানা, তাহলে তখন কি ওইটুকুনি লিখে দিলেও তো মোটামুটি নাম্বারটা ওরা পেতে পারে।
এসেছে কিন্তু কমন পাইনি, কমন পাইনি, কি লিখবে? ক্লাসের ক্লাস টেনের ইতিহাস মানে এইটের অনেক কিছু এখানে রয়েছে, সেইখানে যদি কিছু ধারণা তৈরি হওয়ার জায়গা ক্লাস এইটেই গড়ে উঠেছে, যদি কমন না আসে, প্রশ্নটা কি বলতে চাইছে সেই ধারণার ওপরে সে কিভাবে লিখে আসবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা
তবে আমি বলবো যে কিছুটা ধারণার ওপরে তুমি লিখে এসো, অন্তত দুই তিন নম্বরও পেলে এখানে চলে আসবে, একেবারে জিরো হবে না।
আর স্যার, ভেতরে মানে কোনো ব্রড কোশ্চেনে এক্সট্রা ইনফরমেশন দেওয়ার প্রয়োজন আছে, মানে এক্সট্রা সাল, এক্সট্রা ইনফরমেশন, মানে দেখা গেল অনেক সময় ওরা এক্সট্রা সাল বা এক্সট্রা ইনফরমেশন দিতে গিয়ে ভুল করে আসে, তো সেক্ষেত্রে প্রয়োজন নেই।
এটা একদমই করা যাবে না। আমি যেটা প্রয়োজন নেই সেটা দিতে গিয়ে যদি আমার ভুল হয় তাহলে তো আমার ডিমোশন হয়ে গেল।
হুম,
আমি যেটা জানবো সলিড সেটাই দেবো। সাল লিখলেই নম্বর বেশি, ভুল ধারণা, সাল লিখতে যাবে না। উক্তি, আমরা নোটে উক্তি লেখাই, উক্তিগুলো পরীক্ষার সময় মনে থাকে না, আমারও ছিল না। সুতরাং উক্তি যদি লিখতে হয়, যদি মনে থাকে তবেই লিখবে। যদি মনে করছো যে উক্তি মনে নেই কিন্তু তার একটু কনসেপ্ট মনে আছে, তাহলে লিখবে অধ্যাপক বিনয়ভূষণ চৌধুরীর মতে।
ব্যাস,
আর যদি পারফেক্ট উক্তি মনে থাকে, কোটেশন দিয়ে তুমি লিখতে পারবে, তাহলে তো কোনো কথা নেই, কোটেশন দিয়ে লেখো। শোনো, উক্তি লেখার ক্ষেত্রে আমি বলবো যদি পারফেক্ট মনে থাকে তাহলে কোটেশন দিয়ে লিখবে, পারফেক্ট যদি মনে না থাকে, শব্দ যদি বাদ যায়, কোটেশন তুলে দেবে, দিয়ে অধ্যাপকদের মতে বা ঐতিহাসিকের মতে লিখে আসলে নম্বরটা বেশি পাবে, তলে আন্ডারলাইন করে দিয়ে এসো।
কোটেশন তুলে দেবে। বাহ স্যার, একদম শেষ মুহূর্তে আমরা এসেছি। আজকে রাতে যে প্রশ্নগুলো ওরা অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে, কারণ আজকের পরে যে অন্য ভিডিওস দেখবে ওরা সেই সময় তো পাবে না, একেবারে যেন এই প্রশ্নগুলো মিস না করে, সেই তেমন কিছু প্রশ্ন যদি বলে দেন।
তেমন কিছু প্রশ্ন আমি অলরেডি ভিডিওতে দিয়েছি, তবুও বলে দিচ্ছি।
অলরেডি হ্যাঁ ওরা দেখেও নিয়েছে, তবু একবার।
ওই দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো বলেছি ওইগুলোই। শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়, চিকিৎসার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, হুতুম প্যাঁচার নকশা, উনিশ শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা কিভাবে বাংলার সমাজ চরিত্র ফুটে উঠেছে, উনিশ শতকে বাংলা নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা, এগুলো অবশ্যই দেখবে। এবং ওই অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় থেকে আট নম্বরের জন্য আমি রেখেছি প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক, রেখেছি সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের অবদান এবং ভাঙন, রেখেছি সতীদাহ প্রথা প্রচেষ্টাগুলির পরিচয় পরিচয় রাজা রামমোহন রায়ের এবং কিভাবে রামমোহন সাফল্যমণ্ডিত করেছিলেন এই প্রচেষ্টাকে, এটা দেখবে। তৃতীয় অধ্যায় থেকে নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা কি ছিল, বারাসাত বিদ্রোহের প্রকৃতি কি, বিদ্রোহ বিপ্লব অভ্যুত্থান তিনটে ধারণার উদাহরণসহ পার্থক্য, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্যায়ন করেছিল, এগুলো দেখবে। এবং তৃতীয় অধ্যায় থেকে আট নম্বরের জন্য নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব ও সাঁওতাল বিদ্রোহ, সঙ্গে বলেছিলাম সন্ন্যাসী ফকির বিদ্রোহ। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো অবশ্যই দেখবে, মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য, মহাবিদ্রোহ শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা, মহাবিদ্রোহ কি জাতীয় বিদ্রোহ, পক্ষে বিপক্ষে যুক্তি, মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করা যায় কি, বিশ্লেষণ করো। আহ গগনেন্দ্র ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে ঔপনিবেশিক সরকারের সমালোচনা করেছিল এটা, আর মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ আট নম্বরের জন্য এটা করবে। আচ্ছা, এরপরে পঞ্চম অধ্যায় থেকে তোমরা যেগুলো করবে, ছাপাখানা মুদ্রণ শিল্পের বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তার সম্পর্ক প্রশ্নটা প্রতি বছর ইম্পর্টেন্ট থাকে, আসে না, এবছর দেখো কপালে শিখেও ছিটতে পারে। বসু বিজ্ঞান মন্দির টিকা, বিটিআই টিকা, মহেন্দ্রলাল সরকার টিকা, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্য ভীষণ ইম্পর্টেন্ট, দেখে আসবে, দেখে দেখবে অবশ্যই। শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়, রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার সমালোচনা। আর আট নম্বরের জন্য বাংলা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সমূহের পরিচয় দাও, মানুষ প্রকৃতির শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের ভূমিকা অবশ্যই করবে। ষষ্ঠ অধ্যায় থেকে টিকা বেশি আছে এখানে। বারদৌলি সত্যাগ্রহ এবার তো এসে বসে আছে, বিরাট ষড়যন্ত্র মামলা, A I T U C, Workers and Peasants Party. Workers and Peasants Party কিন্তু এটা চার নম্বর এবং আট নম্বরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রে। তারপরে আর যে তিনটে প্রশ্ন আছে, ভারত আন্দোলন কৃষক শ্রেণীর ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে কৃষক সমাজ কেন অংশগ্রহণ করেনি, আইন অমান্য আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা। আর যেটা আট নম্বরের এইখান থেকে একটাই বলবো, Workers and Peasants Party, Bharat আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা। এবার চলে এসো সপ্তম অধ্যায়, এখানেও টিকা আছে প্রচুর, অনুশীলন সমিতি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ভীষণ important, anti circular society, Pritilata, Dipali Sangha, Bhagat Singh, Bina Das, এইগুলো। আর দলিত বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, এটা কিন্তু চার নম্বরের জন্য করবে, আর ওর সঙ্গে একটা প্রশ্ন যোগ হবে দলিত কারা বলে আট নম্বরের জন্য।
আচ্ছা,
আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা।
সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের ভূমিকা আট নম্বরের জন্য, আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল সীমাবদ্ধতা আট নম্বরের জন্য। আর লাস্ট অধ্যায় আমি বলেছি জুনাগড়, কাশ্মীর, হায়দ্রাবাদ। আশা করছি তিনটের মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা, যদি স্লিপ করে এই অধ্যায় থেকে তাহলে আসতে পারে উদ্বাস্তু সমস্যা আর ভারত সরকার কিভাবে উদ্বাস্তু সমস্যার সমাধান করেছিল, আত্মজীবনী স্মৃতিকথা। যদি স্লিপ করে প্রথম ওই তিনটে, তারপরের এই তিনটে দেখে যাবে, আশা করি আর স্লিপের কোনো জায়গা নেই, এই এর মধ্যেই প্রশ্ন থাকবে। এই হচ্ছে আজকে রাতে চোখ বুলানো, সেরা চোখ বুলানো যাই বলো, জীবনের চোখ বুলানো যাই বলো না কেন, এইগুলো কিন্তু করতেই হবে।
খুব ভালো থেকো। স্যার অনেকটাই তোমাদের জন্য বললেন, আর সারা বছর আমরা পরিশ্রম করি তোমাদের জন্য, শুধু চাই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। স্যারের চ্যানেল সাঁঝবাতি তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করবে, সাবস্ক্রাইব করবে, আর আগামী দিনে অবশ্যই তোমাদের জন্য স্যার অনেক ক্লাসেস দেবেন। খুব ভালো হোক প্রত্যেকের পরীক্ষা, ভীষণ ভালো হবে, টেনশন কিচ্ছু নেই। আজকে রাত একটু ভালো করে পড়াশুনো করো, কালকে তোমাদের দুশ্চিন্তা একদমই থাকবে না, ভালো পরীক্ষা হবে। খুব ভালো থেকো।